হ্যালো হ্যালো, ছুটি শেষ, পড়তে আসেন। আপনাদের অলরেডি প্রায় ঈদের 3-4 দিন গন। এখন আপনাদের যেহেতু সামনে মেজরিটির হচ্ছে প্রিটেস্ট পরীক্ষা, কারো কারো সামনে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা, এজন্য এবার একটু আগে আগে ছুটিটা শেষ করে পড়তে বসে যেতে হবে। কিভাবে পড়তে বসবেন, আসলে ছুটি শেষে কিভাবে পড়তে বসার মুডটা আনবেন, এটা নিয়ে মূলত ভিডিওটা একটু দেখার চেষ্টা করেন, because আপনি যেভাবে হচ্ছে গরু খাচ্ছেন আর যেভাবে হচ্ছে যে খালি ঘুমাচ্ছেন আর ঘুরতেছেন, আপনার কিন্তু লেখাপড়ার শেষ করে কপালের সামনে শনি আছে। ছুটি শেষে পড়ার ক্ষেত্রে আমি সবসময় একটা খুবই সিম্পল স্ট্র্যাটেজি ফলো করতাম। সেটা হচ্ছে যে আমি যে কোনো একটা পার্টিকুলার সকালবেলা, আমি একদম স্টেপগুলো বলছি, যে কোনো একটা পার্টিকুলার সকালবেলা, মনে করেন আমি 11 তারিখ থেকে পড়বো, 10 তারিখ থেকে পড়বো, 12 তারিখ থেকে পড়বো, যেদিন পড়তে চাই আমি ওই দিনের সকালবেলা পড়াশোনা শুরু করব। কেন? ছুটির সময় জেনারেলি দেখা যায় সোশ্যাল মিডিয়া রাতের পর্যন্ত গরম থাকে, মানে সোশ্যাল মিডিয়ার সকল মানুষ দুপুর 12টার পরে হচ্ছে যে ঘুম থেকে উঠে তারা হচ্ছে যে রাত 12, মানে রাতে 1টা 2টা 3টা 4টা পর্যন্ত তারা হচ্ছে যে খুব অনলাইন থাকে। এটা মানে হচ্ছে ছুটির সময় জেনারেলি সকালবেলা আপনাকে ডিস্টার্ব করার মতো কেউ নাই। ইনফ্যাক্ট আপনার বাসায় দেখবেন সবাই ঘুমায় আছে। তো আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, ঠান্ডা মাথায় হচ্ছে যে পড়াশোনা শুরু করবেন, চাইলেও সোশ্যাল মিডিয়াতে ঢুকে আপনি কিছু করতে পারবেন না, দেখবেন অটোমেটিক্যালি পড়ার একটা মুড চলে আসছে। দুপুর 12টা পর্যন্ত পড়েন। যেহেতু আপনাদের সবার একটা সোশ্যাল সার্কেল মেনটেন করতে হয়, এখন হয়তো বা বন্ধ দেখে অনেক ফ্রেন্ড আপনারা 11 তারিখ 12 তারিখ 13 তারিখে হচ্ছে আপনার হ্যাং আউটের প্ল্যান বানিয়ে রেখেছেন। তো আপনি অ্যাটলিস্ট যদি সকাল সকাল উঠে পড়াশোনাটা শেষ করেন, তাহলে আপনি দুপুরের পরে যদি নাও পড়েন স্টিল কিন্তু আপনি পড়ার মধ্যে চলে আসছেন। আপনি সকালবেলা যদি সকাল 8টা থেকেও পড়েন, 8টা থেকে 12টা পর্যন্ত পড়লে আপনার 4 ঘন্টা একটা পড়ার সেশন হয়ে গেছে, তাহলে আপনি ভালো পরিমাণ পড়াশোনা করে ফেলছেন। দেন আপনি তো একবেলায় ঘুরতে যাবেন, হয় দুপুরে যাবেন, নাহলে বিকালে যাবেন, নাহলে রাতে যাবেন। দেন আপনি রাতে বা দুপুরে মিলে আরো 2 থেকে 3 ঘন্টার একটা সেশন নিয়ে ফেললেই আপনার কিন্তু দিনে 6-7 ঘন্টা পড়া হয়ে যাচ্ছে। আপনাকে এটাই টার্গেট করতে হবে। If you can beat one day, আপনি যদি কোনোভাবে একদিন এটা সফলভাবে করে ফেলতে পারেন, টেকনিক্যাল আপনি পড়ার মধ্যে ব্যাক করে ফেলছেন, you are right on track. এটা হচ্ছে আপনাকে করতে হবে। এটা করার জন্য what do you need to do? First of all, আগে মনস্থির করেন যে কবে থেকে পড়বেন, এবং আপনি হচ্ছে যে আগের দিন রাতে সুন্দর মতো আগে রুটিনটা সামনে নেন, একটা আলাদা হচ্ছে যে কাগজ নেন, কাগজ নিয়ে আপনার কি কি চ্যাপ্টার বাকি সেগুলো লেখেন, ডিউ। ভাইয়া বিশ্বাস করেন, জগতে চ্যাপ্টার বাকি এটার থেকে বড় কোনো ধরনের প্রেসার কোনো স্টুডেন্টের পক্ষে আসলে পাওয়া সম্ভব না। যে ভাই আমার 10 দিন পর পরীক্ষা, আমার বাকি আছে 20টা chapter, I am gone, I am cooked. এই মেন্টালিটি বা এই ফিলিংটা যতক্ষণ পর্যন্ত আপনি ফিল না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মধ্যে পড়ার কোনো হচ্ছে যে মোটিভেশন আসবে না, আপনাকে যতই আমি মারি পিটাই। তো দিন শেষে আপনাকে কি করতে হবে, এই ফিলিংটা নিয়ে হচ্ছে যে কাজ করা শুরু করতে হবে। তো আসেন, আপনাদের ফার্স্ট টাস্ক হচ্ছে ডিউটাকে আপনি বের করেন। এই ডিউ সিলেবাসটা যখন আপনাকে বারবার মাথায় প্যারা দিবে, অটোমেটিক্যালি আপনি পড়তে বসে যাবেন বা আপনার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হবে। এই যে আপনি এটা করলেন আগের দিন রাতে, তারপরে সুন্দর মতো আপনাকে যেটা করতে হবে, রাত 11টার মধ্যে আমি এটাকে বলি আমার লগ অফ টাইম। রাত 11টার মধ্যে আপনাকে লগ অফ করে ফেলতে হবে। ফোন টোন যেমন হোক ছুঁড়ে মেরে টেরে হলেও ফেলে দিতে হবে। ঘুম না আসলেও শুয়ে থাকতে হবে, কারণ এটা সবসময় হয়। কারণ আপনি এই কয়েকদিনের মধ্যে অনেক খাওয়া দাওয়া করেন, আপনার এক্সারসাইজ কম হয়, ঘোরাফেরা কম হয়, তারপরে টায়ার্ড কম হন, স্বাভাবিকভাবে যেন ঘুমটা আসে দেরিতে। আর যেহেতু আপনারা 2টা 3টায় ঘুমে অভ্যস্ত হয়ে যান গত কয়েকদিনে, আপনার ব্রেনটা ফাংশন করে না। চেষ্টা করেন শুয়ে থাকলে একটা সময় পরে 1 ঘন্টা পরে হলেও ঘুম চলে আসবে। এইটা আপনার মেইন উদ্দেশ্য। বাস সুন্দর মতো ঘুমায় যান। ঘুম থেকে উঠার পর দেন সকালবেলা উঠে আপনি আরামে পড়তে বসেন। একটু হেলথ, যদি মাথার একটু ডিজিও লাগে কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে যে দুপুরবেলা একটু ঘুমায় নেবেন 1 ঘন্টা, বাস আপনি দেখবেন ফ্রেশ লাগতেছে। এইভাবে আপনার ছুটিতে পড়ার ব্যাক করতে হবে। দেখেন আমি একটা সমস্যার কথা আপনাদেরকে বলি। একটা বড় সমস্যা হচ্ছে কি, আমাদের যারা ফ্রেন্ড সার্কেল থাকে, আমাদের সবাই তো আমার সমবয়সী, আমাদের ফ্রেন্ড সার্কেলের একটা বড় সমস্যা হচ্ছে আমরা সবাই লাইফে গ্রোথ চাই, বাট গ্রোথের প্রসেসটাতে আমরা সবাই যেতে চাই না এবং আমরা সবাই এটাকে আনকুল ভাবি। যেমন আপনারা সবাই মনে করেন আপনাদের ফ্রেন্ড সার্কেলে সবাই বুয়েটে চান্স পেতে চান, বাট আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যে একটু বেশি পড়াশোনা করে তাকে আপনার আতেল বলেও পচান, রাইট? এটা আমরাও করতাম। ইনফ্যাক্ট আমরা তো এতই শয়তান ছিলাম যে আমরা বুয়েটে পড়া অবস্থায় কেউ বুয়েটে পড়তেছে এটা নিয়েও পচাইতাম। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল বলি। তো মনে করেন হচ্ছে যে আমাদের নটরডেমে থাকার সময় যদি কেউ কোনো একটা অ্যান্সার দিয়ে দিত স্যার ক্লাসে, আমরা পিছনে চিল্লা উঠতাম বুয়েট বুয়েট এরকম করে মানে মজা নিতাম। তো বুয়েটে যখন ক্লাস শুরু হয়েছে আমাদের মধ্যে স্বভাবটা তো যায় নাই। তো একদিন স্যার ক্লাসে কি একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, একজন অ্যান্সার দিছে, আমরা পিছন থেকে রিফ্লেক্স অ্যাকশনে বুয়েট বুয়েট বলে চিল্লানো শুরু করছি। ও কিন্তু বুয়েটে পড়ে, আমি নিজে বুয়েটে পড়ি, বুয়েটেই ক্লাস হচ্ছে, আমরা স্টিল ওকে বুয়েট বুয়েট বলে পচাচ্ছি। This is so hilarious, যেটা অদ্ভুত একটা ঘটনা। তো এরকম ঘটনাগুলো আমাদের মধ্যে ইনগ্রেইনড, ইন্ট্রিনসিক, আমরা এই জিনিসগুলো করি। কেন করি? Because আমরা মনে করি যে কেউ হচ্ছে পড়াশোনা করতেছে, এটার মাধ্যমে মজা নিলে it becomes cool. Unfortunately আপনাদের সবার পড়াশোনায় ব্যাক করা উচিত, বাট আপনি যদি আপনার কোনো ফ্রেন্ডের সাথে কথাটা শেয়ার করেন, সে প্রথমত গ্রুপ চ্যাটে যে বলবো জানোস ও কিন্তু হচ্ছে যে পড়াশোনা করা শুরু করে দিয়েছে, দেখ বুয়েটে চান্স পেয়ে যাচ্ছে, আপনাকে নিয়ে উল্টা মজা নিবে। সো আপনি সিক্রেটলি চুপচাপ নিজের মতো পড়েন, কাউকে বলারও দরকার নেই যে ভাই আমি কিন্তু পড়াশোনা শুরু করে দিছি, কারণ শুনে তো মজাই নিবে, তাই না? ইনফ্যাক্ট ও নিজেও হয়তো লুকায় লুকায় এই কাজটাই করতেছে। সো আপনার টেকনিক্যালি এখন আপনার ফ্রেন্ডের সাথে এগুলো শেয়ার করতে হবে না, কিছুই বলতে হবে না, জাস্ট চুপচাপ নিজের মতো করে এই প্ল্যানটা করে পড়াশোনা শুরু করে দেন। বিশ্বাস করেন আপনার সামনে পরীক্ষা, you need to study. কারণ আমি জানি মেজরিটি, আমার তো চ্যানেলে বেশিরভাগ ক্ষেত্রে 9-10 হচ্ছে ইন্টারমিডিয়েটের বাচ্চারা, 9-10-এর মেজরিটির সবাই হচ্ছে সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, নাইলে হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা, আর যারা ইন্টারমিডিয়েটের তাদের সবার ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা। তো আপনাদেরকে পড়াশোনা করতেই হবে, আপনাদের কোনো ওয়ে আউট নাই। চেষ্টা করেন হচ্ছে যে এখন থেকেই সুন্দর মতো প্রিপারেশন নেওয়া স্টার্ট করতে। ইনশাল্লাহ আপনাদের সবার সামনের পরীক্ষার জন্য ভালো হয় সে আশা রাখছি। আর আপনাদের অনেকে এখনো হচ্ছে আমাদের বিভিন্ন কোর্সে এনরোল করতে চাচ্ছিলেন, যেমন আমাদের সামনে আইসিটি কোর্স আসছে, আমাদের অলরেডি অনগোয়িং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের হচ্ছে যে এসএসসি কোর্স চলছে, কিংবা কলেজ অ্যাডমিশন কোর্স আমাদের আলহামদুলিল্লাহ 150 প্লাস ভর্তি হয়ে গেছে। আপনারা যদি কেউ আমাদের কোর্স বা বইগুলো নিতে চান আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।